Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য একদম অনুষ্ঠান বাড়ির মতো করে তৈরি করে নেওয়া mixveg রেসিপি নিয়ে এসেছি। আর এরকমভাবে কিন্তু mixveg রেস্টুরেন্টও তৈরি করে। তো কিভাবে তৈরি করা হয় তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। mixveg তৈরি করার জন্য সবজিগুলোকে আমি আগে থেকেই ধুয়ে কেটে রেখেছি। সবজিগুলোকে কিন্তু একটু বড় বড় করে কাটবেন। এখানে আমি নিয়েছি বিনস, ক্যাপসিকাম, তারপর নিয়েছি আলু। ক্যাপসিকামগুলোকে এভাবে বড় করে কেটেছি, বিনসগুলোকেও। আর চেষ্টা করবেন সবজিগুলো একই সাইজ করে কাটতে, তবেই দেখতে ভালো লাগবে। দেখুন আলু নিয়েছি, তারপর নিয়েছি এখানে ফুলকপি,
আর নিয়েছি গাজর। আপনারা এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর যদি এগুলো সবজির মধ্যে কিছু না থাকে তাহলে স্কিপ করতে পারেন। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। mixveg তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি এখানে গ্যাসের ফ্লেম চালিয়ে। এর মধ্যে দিয়ে দিব টু টেবিল স্পুন পরিমাণ ঘি। আমি এখানে সবজিগুলো ভাজবো ঘি দিয়ে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন বা বাটারের সাথেও ভাজতে পারেন। তো দেখুন বন্ধুরা, ঘিটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সবজিগুলো এক এক করে ছেড়ে দেব। সবজিগুলো ঘি দিয়ে ভাজলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে মিক্স ভেজটা। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ সবজি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলোকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনবরত এভাবে ভেজে নেব। আর সবজিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, লো ফ্লেমে ভাজবেন না, নইলে সবজিগুলো বেশি গলে যাবে। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে। এখন সবজিগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব।
সো দেখুন বন্ধুরা, সবজিগুলো নামিয়ে নিয়েছি। এখন যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে গ্রেভির জন্য প্রিপারেশনটা করব। এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, লাল টমেটো, তারপর নিয়েছি আদা, নিয়েছি পাঁচ ছটা আলমন্ড, আর নিয়েছি দশ বারোটার মতো কাজু, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন সবকিছু একসাথে কড়াইতে ঢেলে দিব। তারপর একটু এভাবে নেড়ে চেড়ে নেব, যেহেতু ঘি লেগে আছে কড়াইতে। তারপর এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে জল, আর দিয়ে দিব এর মধ্যে এক স্পুন পরিমাণের মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কুক করে নেব যতক্ষণ না টমেটোগুলো সুন্দর গলে যাচ্ছে। প্রায় দু মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি টমেটো গলেছে কিনা। দেখুন টমেটোগুলো সুন্দর কিন্তু গলে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর একদম ঠান্ডা করে এটাকে মিক্সিং জারে নিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। ঠান্ডা হওয়ার পর পেস্টটাকে তৈরি করে নিয়ে তারপর যাব পরের স্টেপে। সো বন্ধুরা, পেস্টটা তৈরি করে নিয়ে এখন এসে গেছি পরের স্টেপে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন পরিমাণের মতো সাদা তেল। এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা এই সময় বাটারও ইউজ করতে পারেন বা ঘিও ইউজ করতে পারেন। তারপর ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে, আর দেবো কিছু গোটা গরম মশলা। এখানে দিয়েছি পাঁচটা ছোটো এলাচ, এক ইঞ্চের মতো দালচিনি, আর দিয়েছি চার পাঁচটে লং, তারপর দিয়েছি চার পাঁচটে গোলমরিচ বা ব্ল্যাক পেপার। এখন সব কিছু একসাথে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে অ্যাড করে দেবো এখানে তৈরি করে রাখা টমেটো, কাজু এবং বাকি যা যা পেস্ট করেছিলাম সেটা অ্যাড করে দেবো। মিক্সিং জারে অল্প একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, অনেকটাই লেগে আছে। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব।
তারপর এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। যদি ধনে গুঁড়ো থাকে তাহলে সেটাও অ্যাড করতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে কষাবো। এখানে একসাথে নুন অ্যাড করে দিলাম। নুনটা একটু বুঝে দেবেন, কারণ ভাজার সময় সবজিগুলো তখন নুন দেওয়া হয়েছে। সো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল একদম বেরিয়ে এসে গেছে, তার মানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দেব। সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নেব সবজিগুলোকে। এই গ্রেভিতে যেহেতু কাজু বাটা আছে, একটু কিন্তু কড়াইতে লেগে যেতে পারে, এভাবে একটু অনবরত নেড়ে চেড়ে দেবেন, তাহলে আর লাগবে না। সো দেখুন বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিক্স করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে অল্প সময় কুক করব, যেহেতু সবজিগুলো আগে থেকে সেদ্ধ করা হয়নি। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনা তুলে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি একবার। তারপর এর মধ্যে অ্যাড করব অল্প পরিমাণ জল। মিক্স ভেজটা কিন্তু আমি একদম শুকনো করব না, একটু গ্রেভি রাখবো, একটু মাখা মাখা করব। জাস্ট এক কাপের মতো গরম জল অ্যাড করে দিলাম। জলটাকে দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নেব। যেহেতু এখানে গরম জল ইউজ করেছি তাই সাথে সাথেই কিন্তু বয়েল এসে যাবে। দেখুন বয়েল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক স্পুন পরিমাণের মতো চিনি। মিক্স ভেজটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে দুর্দান্ত হয়, অবশ্যই দেবেন। আর যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। তো দেখুন বন্ধুরা, মিক্স ভেজটা আমার তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ কাস্তুরি মেথি একটু ক্রাশ করে। কাস্তুরি মেথিটা কিন্তু অবশ্যই দেবেন, তবেই কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে মিক্স ভেজের। সো বন্ধুরা, তৈরি হয়ে গেছে। এখন একটা আলাদা পাত্রে সার্ভ করে নিচ্ছি। এই মিক্স ভেজ কিন্তু সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে, ভাত, রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস সব কিছুর সাথে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।